তবুও দেখ, তোর এই বোন রাগের মাঝে ভালোবাসাটা বুঝলো না। দেখ গিয়ে কেঁদে কেটে নাকের পানি চোখের পানি সব এক করছে হয়তো। গোবর ঠাসার নামটাই সার্থক করে দিল।
হাসল সব। শিশির আবার নেমে ডুব দিল, বলল, আমি উঠলাম। বলতে না বলতে আবারও কুয়াশা হাজির হলো। কেঁদে কেটে নাকের পানি চোখের পানি এক করে জাকিয়াকে ধরে এনেছে। তার পুকুরে গোসল করা চাই চাই। জেদ যখন একবার উঠেছে তার তা না করে সে থামবে না। জাকিয়া এসে ধমকে বললেন।
এই কাদা ছুটছিস কেন ওর গায়ে?
আম্মু তুমি এবার এসো না তো ওকে লাই দি। আম্মু তুমি এবার অন্তত এসো না তো ওকে লাই দিতে। পুকুরে গোসল করবে বলছে, জীবনে করছে?
শিশিরের কথা শুনে কুয়াশা ফুঁসে উঠল, বলল,
তোমাকে কে এত সব ভাবতে বলেছে?
বললেই কি আর হলো, তারই তো ভাবনা, তার বউ তার ভাবনা, এটাই এই মেয়ে বুঝছে না। তার জেদ চেপে গেছে একদম। তার উপর শিশির কাদা ছুঁড়েছে, আরও রেগে গেছে। জাকিয়া বললেন।
শখ করেছে, কখনো করেনি, করুক। আর নিচে নামবে না বেশি, আমি বলে দিয়েছি। একটু আধটু শখকে প্রাধান্য দিতে হয়। উঠে আয় তোরা।
আম্মু তুমি অন্তত এমন বলো না, পুকুরের সিঁড়ি অনেক পিছলা, আর কিসের ভরসায় নামতে দেবে তুমি? স্মৃতিরা সাঁতার পারে না, আমি কাউকে এখানে গোসল করতে দেবো না। যে শখে বিপদ হওয়ার সম্ভাবনা সেই শখকে প্রাধান্য না দেয়াই ভালো।
তা শুনে এবার কুয়াশা জোরে জোরে কেঁদে দিল। স্মৃতি ঈশা বাথরুমে ঢুকে গেছে গোসল করতে, কিন্তু এই জেদিটা জেদ ধরে বসে আছে। জাকিয়া বললেন।
আব্বু, কিছু হবে না, করতে দে।
শিশির এবার একটু নরম হলো। কুয়াশার কান্নার দিকে তাকালো, এরপর নিহারের দিকে তাকালো। নিহার ভাইয়ের চোখের ভাষা বুঝে গেল। মুচকি হেসে বলল,
আমরা উঠে যাচ্ছি।
বলেই উঠতে লাগলো একে একে। শিশির এবার চেঁচিয়ে বলল।
নেমে আয়, আস্তে আস্তে নামবি, সিঁড়ি অনেক পিচ্ছিল।
তা শুনে রিজভি শান্ত মিহির হিম হাসল। জাকিয়াও মুচকি হাসলেন, তবু বউকে একা ছাড়বে না। কি দরদ ভাবা যায়। শশী হেসে বলল।
বুবু যাও, তোমার বরটা তোমাকে ছাড়া কিচ্ছুই বোঝে না, বোঝা হয়ে গেছে।
কুয়াশা কাঁদছিল। শিশিরের কথা শুনে কান্না থামিয়ে দিয়েছে। জাকিয়া বললেন।
যা এবার, আর ভয় নেই।
বলেই জাকিয়া চলে গেলেন। নিহাররাও একে একে চলে গেল। কুয়াশার কেন যেন লজ্জা লাগলো। বুনোলটা খুবই ফাজিল, একা নামতে সে দেবেই না, তার আর তার বউ গোসল না করে ক্ষান্ত হবে না, দুটোই এক একরকম জেদ। তো এমন কিছুই করুক যেটাতে দুজনেই সন্তুষ্ট হয়। শিশিরেরও চিন্তামুক্ত, কুয়াশারও গোসল হবে। তার থেকে বড় কথা তারা স্বামী স্ত্রী একসাথে গোসল করতে পারছে। আহ, কি সুন্দর রোমান্টিক ব্যাপার স্যাপার। কুয়াশাকে দাঁড়িয়ে থাকতে দেখে শিশির পানি থেকে বলল।
আসবি নাকি উঠে আসবো আমি? দেখ অনেকক্ষণ কিন্তু পানিতে আসি।
কুয়াশা শুনে এবার নিচে নামতে লাগলো। ওপরে দুই তিনটা সিঁড়ির পরেই পিছলা সিঁড়ি। পুকুরে পানি থই থই করছে, বর্ষার পানিতে ভরে গেছে পুকুর। শিশির বলল,
আস্তে আয়,
কুয়াশা পা টিপে টিপে নামলো। পানিতে পা দিতে একটু ভয়ই করছিল। নেমে কোমর অবধি পানিতে যেতেই শিশির বলল, বলেই উঠে এলো কুয়াশার কাছে।
দাঁড়া ওখানে।
দাঁড়ালো কুয়াশার কাছে। যেখানে কুয়াশার কোমর অবধি পানি, সেখানে শিশিরের কোমর ছুতেও পারছে না পানি। শিশির কুয়াশার কাছে এসে বসল।
তুই না বড্ড জেদি।
বলেই কোলে তুলে নিল কুয়াশাকে। কুয়াশাকে কোলে থেকেই ফুঁসে উঠল।
একশো বার হব, আমার ইচ্ছে করেছে, তুমি মানা করবে কেন?
কুয়াশাকে কোলে নিয়ে নামতে নামতে বলল,
আমিই করব সব।
কুয়াশা তা শুনে কিছু বলল না। শিশির তার বুক অব্দি পানিতে নিয়ে গিয়ে ছেড়ে দিল কুয়াশাকে। কুয়াশার গলা অব্দি পানি হলো। শিশির হেসে বলল,
এতটুকু লিলিপুটের আবার জেদ দেখো আকাশ সমান।
কুয়াশার খোঁটাটা গায়ে লাগলো। বলল,
ওরে আমার লম্বু ঘাড়ে একটু লম্বা হয়ে আসে বড়াই মারাতে। হুম,
কি ভাষা রে তোর, মার খাচ্ছিস না তাই স্পর্ধা বেড়ে যাচ্ছে দিন দিন।
তো কি বলবো, আমি ঠিকই আছি লম্বা, তুমি একটু বেশি লম্বা তাই এমন হচ্ছে। লিলিপুট না আমি।
শিশির হাসলো, কোমর পেঁচিয়ে ধরল, এক সিঁড়ি উপরে উঠল। এবার কুয়াশার একটু কম পানি।
দেখো নাকের পানি চোখের পানি এক করে ফেলছে।
কুয়াশা শিশিরকে দূরে ঠেলতে লাগলো। বলল,
সরো, আলগা পেরতে লাগবে না আমার।
শিশির এবার একটা অস্বাভাবিক কাজ করলো। কুয়াশার কামিজ জামার নিচে হাত রাখলো। কেঁপে উঠল কুয়াশা। পানির নিচে জামাবিহীন খালি শরীরের উপর স্পর্শ বুঝতে পেরে হাতটা কুয়াশার কোমরে বাঁকা খাঁজের মাঝে এবার চেপে ধরল সেখানে। নরম শরীরে এমন লাগাম ছাড়া স্পর্শ কুয়াশাকে কাঁপিয়ে তুলল। শিশির অন্য হাত দিয়ে কুয়াশার খোপা করা চুলগুলো খুলে দিল। শ্যাম্পু করা চুলগুলো ঝরঝর করে ছড়িয়ে পড়ল। এরপর কুয়াশাকে ঘুরিয়ে নিজের বুকের সাথে পিছিয়ে নিয়ে নিল কুয়াশার। যে হাত কোমরে ছিল এতক্ষণ সেটা পানির মাঝে স্লাইড করতে করতে পেটের উপর নিয়ে গেল। কুয়াশা এবার জড়িয়ে গেল। সহ্য হলো না এত গভীর স্পর্শ। খামচে ধরল শিশিরের হাত, তড়িঘড়ি করে বলল,
কি করছো?
এখনো মনে হচ্ছে আলগা পিরিত দেখছি আমি।
কুয়াশা উত্তর করল না। শিশির বলল,
অধিকার তুই আমার, আলগা পিরিত দেখানোর প্রয়োজন পড়বে আমার?
কুয়াশা কোনো উত্তর করতে পারল না। এ ছেলের সব কথার উত্তর রেডি থাকে, কাজে এবং কথায় দুটোতেই বুঝিয়ে দেবে। কুয়াশার কানের পিঠে চুল সরিয়ে ঘাড়ের উপরের কানের পিঠে ঠোঁট ছুঁয়ে চুমু দিল গাঢ় একটা। চুমু দিয়ে বলল,
বল পড়বে?
হুম।
হাসল উত্তর শুনে। যেখানে চুমু দিল সেখানে একটা ছোট্ট কামড় দিল। কুয়াশার পেটের উপরে হাতটা আরেকটু গলিয়ে ডানে থেকে বামে নিয়ে কুয়াশাকে পেট ধরে ঘোরালো। কুয়াশার চোখ বন্ধ। সে এত এত প্রগাঢ় গাঢ় গভীর ছোঁয়া নিতে পারছে না। বুক হাপড়ের মতো উঠানামা করছে। শিশির হাসল, একটু ছুঁয়ে দিলেই উনিয়ে পড়ে। কথাটা ভেবে হাসলো আবার আপন মনে। কুয়াশাকে নিয়ে তৎক্ষণাৎ ডুব দিল। কুয়াশা প্রস্তুত ছিল না এটা।
তাই এক কাশি উঠে গেল। আবার নিঃশব্দে হাসল সে। মুখে পানি সরিয়ে কুয়াশাকে দেখল। কুয়াশা দুহাতে মুখের পানি সরালো, সরিয়ে ঝাঁজ নিয়ে বলল,
এটা কি হলো?
কি হলো?
নেশালো কণ্ঠ তার। কুয়াশা থমকে গেল। শিশিরের নগ্ন শরীরে নজর দিল। লোমশ ভেজা বুকে পড়ে আছে লোমগুলো। বুকের উপর কামড়ের দাগ, তা অতি নিকট থেকে স্পষ্ট তাজা মনে হচ্ছে। দাগগুলো দেখে তেমনটাই মনে হচ্ছে। মনে পড়ল সে কামড়ে দিয়েছিল। এদিকে শিশির অভিভূত হচ্ছে কুয়াশাকে ভেজা চুলে ভেজা শরীরে দেখে। আজ প্রথম কুয়াশাকে গোসলরত অবস্থায় দেখল। চুলগুলো ভিজে লেপ্টে আছে, ঠোঁটজোড়া ভিজে সজীবতায় ছেয়ে গেছে, চোখের পাপড়িগুলো ভেজা, সামনে চুলগুলো ভিজে সামনে গলাসহ বুকে এসে পড়ে আছে। জামার গলার খোলা অংশটুকু হলুদ ফর্সা, সেখানে পানি পড়ে জলজল করছে মনে হচ্ছে। নেশা ধরে গেল শিশিরের, শরীরে ঝিম ধরে আসছে। কুয়াশা শিশিরের চোখের দিকে তাকিয়ে সবই দেখল, লজ্জা পেল খুব। এভাবে আজ প্রথম এসব ছোট ছোট অনুভূতির সাথে নিত্যদিন পরিচয় হচ্ছে। লজ্জারা কুড়ে ধরে। শিশির হাত তুলে কুয়াশার চুলগুলো সামনে থেকে সরিয়ে গলা আরো আলগা করে দিল। ওনার শরীরে তবুও কুয়াশার ভেজা শরীরে লজ্জা করছে। বলল,
লজ্জা পাচ্ছি আমি।
কিছু করিনি তো আমি, শুধু দেখছি।
কুয়াশা আরো নুইয়ে পড়ল। শিশির দুষ্টু হাসল। এ ছেলে এক নম্বর খাঁটি দুষ্টু। বলল,
আমার আহ্লাদি বউয়ের গোপন সৌন্দর্যগুলো অতি আকর্ষণীয়। আমি মাতাল হচ্ছি তো।
ধ্যাত,
বলেই ডুব দিল কুয়াশা। উঠে বলল,
সাঁতার শেখাও আমায়।
একদিনে কি শিখবি?
কুয়াশা কিছু বলল না। শিশির বলল,
চল সাঁতরে আসি তোকে।
কিভাবে?
শিশির উত্তর না করে কুয়াশাকে বুকে নিয়ে চিত হয়ে শুয়ে পড়ল। বলল,
গলা জড়িয়ে ধরে রাখ।
কুয়াশা ভয় পেয়ে গেল, তবু ধরে রাখলো শক্ত করে। শিশির ওকে নিয়ে চিত হয়ে অনেকটা দূরে সাঁতার কেটে গেল। বলল,
অনুভূতি বল, স্বামীর বুকে চড়ে সাঁতার কাটছিস?
তুমি একটুও না, অনেকটা ফাজিল আর দুষ্টু। এটা কি জানো তুমি?
এতদিনে টের পেলি তা?
কুয়াশা উত্তর করল না। শিশির ওকে নিয়ে সাঁতরে আবার চলে এলো, আগের জায়গায় দাঁড়ালো, ডুব দিল দুজন। কুয়াশা এবার শিশিরের গলা জড়িয়ে ধরে উঠে পড়ল। শিশির মুখের সামনে মুখ নিল, তাকালো দুজন দুজনার দিকে গাঢ় দৃষ্টিতে। শিশির হাসলো বউয়ের এহেন কাজে। কুয়াশা শিশিরের কপালে চুমু আঁকলো গভীর গাঢ় ঠোঁট দাবিয়ে। শিশির খুবই অবাক হলো, ভালো লাগায় ছেয়ে গেল এই স্পর্শটুকু। অনুভূতিরা প্রজাপতির ন্যায় উঠতে লাগলো। এই মেয়ে যে তাকে অনেক ভালোবেসে ফেলেছে তার বোঝা হয়ে গেছে। চুমু এঁকে মুখ তুলে শিশিরের মুখের দিকে তাকালো, এরপর চোখের দিকে। হাসছে শিশির, মিটমিট করে বলল,
মাতাল তো আরো করে দিলি। নিজের বিপদ নিজে কেন রাখছিস গোবর ঠাসা?
কুয়াশা কিছু বলল না, হাসলো শুধু। শিশিরকে ছেড়ে দিয়ে বলল,
এটা সুন্দর একটা অনুভূতির সাথে পরিচয় করালে বলে পারিশ্রমিক দিলাম।
হেসে ফেলল শিশির। এরপর কুয়াশা শিশিরের কাছে আরো এগিয়ে গিয়ে সে কামড় দেওয়া স্থানে আবারও কামড় দিল দুই পা উঁচু করে। এই গোবর ঠাসা যে রোমান্টিক মুড থেকে একেবারে জন্তু মুডে চলে যাবে ধারণাই ছিল না তার। অনেকটা জোরে বুকে সে স্থানে কামড় দিয়ে শিশিরকে জোরে একটা ধাক্কা দিল। শিশির উল্টে অনেকটা দূরে চলে গেল পানির উপর থেকে। দাম্ভিকতার স্বরে বলল,
আর এটা আমাকে কাদা ছোড়ার জন্য।
বলে তড়িঘড়ি করে উপরে উঠে পড়ল। এখানে আর থাকা যাবে না, নয়তো বিপদ শরীরের উপর ধেয়ে আসবে। কুয়াশা দৌড়ে উঠে ছুট দিল, কিন্তু বেচারা বেশি দূর এগোতে পারল না দৌড়ে। উপরে উঠে সেই দৌড়ের উপরে যেতে গিয়ে শান ছেড়ে যেই না মাটিতে পা দিয়েছে অমনি ধপাস পড়েছে বেশ আচ্ছা জোরে। কোমর বোধহয় আর নেই, চেঁচিয়ে উঠল।
আহ মা গো,
বলে পিছলার উপর পণ্ডিতি করতে গিয়ে পড়ল। শিশির এবার হাহা করে হেসে ফেলল, চেঁচিয়ে বলল,
সাজা পেয়ে গেলি তো, অনুভূতি বল। পিছলার উপর পণ্ডিতি করতে গেছিলি না? বোঝ এবার কেমনটা লাগে।
কুয়াশা চেঁচিয়ে চলেছে কোমর ধরে। সে আবারও বলল,
কোমর কি কোমরের জায়গায় আছে নাকি গেছে?
এই বুনলের বাচ্চা আমার কোমর গেছে, ধরো এসে।
তোর কোমর আমি ধরবো কেন? তোর কোমর তুই ধর। ঘা যার ব্যথাও তার।
বলে সে গাছারা ভাব নিয়ে ডুব দিল। এরপর উঠে পড়ল। কুয়াশা চেঁচিয়ে চলেছে, লেগেছে বেশ আচ্ছা মতোই। পেছনে এসে বলল,
কোমর তো কোমরের জায়গা আছে, খসেনি তো, তাহলে এমন হামলাচ্ছিস কেন নাটকবাজ?
বুনলের বাচ্চা ব্যথা পেয়েছি অনেক, উঠতে পারছি না। মা।
শিশির হেসে কুটি কুটি হচ্ছে, তাকে কামড় দেবার সাজা। হাসি দেখে কুয়াশা আরো রাগল। এবার কেঁদে দিল শব্দ করে রাগে ব্যথায়। শিশির সামনে গিয়ে দাঁড়িয়ে দেখল মুখে ব্যথার ছাপ এসেছে, বুঝলো লেগেছে ভালোই। সে শরীরে শার্ট জড়ালো। এরপর ঘাটে শানের উপর থেকে ফোন নিয়ে শশীকে কল দিল। শশী ধরতে জিজ্ঞাসা করলো বাড়ির ভেতর উঠানে কেউ আছে কিনা। শশী জানালো মায়েরা রান্নাঘরে। শিশির রান্নাঘরের দরজা বন্ধ করতে বলল কিছুক্ষণের জন্য, বলেই আশেপাশে নজর রাখতে বলল বড়রা কেউ যেন না থাকে উঠোনে, বিব্রত বোধ হবে নয়তো। সব বলেই কল কেটে কুয়াশাকে কোলে তুলে নিও নিয়ে হাঁটা ধরল। বলল,
বেয়াদব গোবর ঠাসা।
শিশির কুয়াশাকে নিয়ে বাড়ির উঠানের একপাশ দিয়ে সকলের নজর এড়িয়ে উঠানে থাকা চাপকলের সাথে লাগোয়া গোসলখানার মধ্যে ঢুকে গেল। উঠানে শুধু শশীর দেখা পেয়েছে। শশী শিশিরের কথা অনুযায়ী রান্নাঘরের দরজা বন্ধ করে দিয়েছিল। কুয়াশাকে কোলে করে আনতে দেখে তড়িঘড়ি করে গোসলখানার কাছে গিয়ে জিজ্ঞাসা করল।
এই ভাইয়া, কি হয়েছে বুবুর?
শশী কথার মর্মার্থ বুঝতে পারল না। কুয়াশাকে নিচে দাঁড় করিয়ে দিল। অমনি ব্যথায় কুকিয়ে উঠল। কোমরের হাড়ে লেগেছে অনেকটা। শিশির তাকালো কুয়াশার দিকে, বুঝলো ব্যথা ভালোই পেয়েছে। বুঝে মেজাজটাও চড়ে গেল। বেয়াদব, সব সময় উড়নচণ্ডী হয়ে হাঁটাচলা করবে।
বিপদ সবসময় নিজে ডেকে আনবে। এত করে বলা হলো পিছলা তবুও দৌড়ে যেতে গিয়ে আকাম করলো। এত দৌড়ঝাঁপ কিসের তার? মনটা চাচ্ছে আগে কয়েক ঘা বসিয়ে নিতে। চোখ মুখ কুঁচকে কিরমির করলো শিশির। বলল,
এখন ককাচ্ছিস কেন? যা দৌড়া, মনটা যা বলছে না তোর উপর ঠাটিয়ে কয়েকটা দিতে পারলে শান্তি লাগতো। ফাজিল কোথাকার।
কুয়াশা চোখের পানি ছেড়ে দিল। সে কি বুঝেছিল এমনটা হবে? যদিও পিছলার উপর দৌড়ানো ঠিক হয়নি, কিন্তু ভয়ে তো দৌড়ে যেতে গিয়ে এমনটা হলো। শশী বলল,
পড়ে গেছো বাবু?
হ্যাঁ।
শিশিরের উত্তর। কুয়াশা নীরবে চোখের পানি ফেলছে, যদিও এখনো খুব একটা ব্যথা আসেনি, কিন্তু রাত হতে হতে অনেকটাই ব্যথা ধরা দেবে ভেবেই শিশির শশীকে বলল,
শশী, ঘরে পেন রিলিভার আছে?
হ্যাঁ আছে।
নিয়ে এসে দে। আরে ড্রেস আনিস।
শশী সম্মতি দিয়ে চলে গেল। কিছুক্ষণের মাঝে চলেও এলো। এসে শিশিরের হাতে দিয়ে চলে গেল। কুয়াশা নীরবে পানি ফেলছে চোখের। শিশির গোসল ঘরের দরজা আটকে দিল। ঝাঁঝনি ভারী কি রূঢ় কণ্ঠে বলল,
দেখা কোথায় লেগেছে?
কুয়াশা চমকে উঠল, তাকালো শিশিরের দিকে। তা দেখে শিশির বলল,
হাতে এবার থাপ্পড় না খেতে চাইলে পেছন ঘোর আর দেখা কোথায় আঘাত লেগেছে।
লাগবে না, দাও, আমি আম্মুর থেকে নিয়ে দেবো।
এবার বেজায় রেগে গেল শিশির। সে কি তার পরের ঘরের লোক নাকি পরপুরুষ? এই সামান্য জিনিস নিতে তার এত সমস্যা? স্বামী সে তার। কিরমির করে ধমকে বলল।
এই ফাজলামো করছি তোর সাথে আমি?
বলেই কুয়াশার গাল চেপে ধরল রাগে। মেজাজ সত্যি তার গরম হয়ে গেছে। একে তো এমন বেপরোয়া হয়ে চলে, তার উপর সব সময় ব্যস্ততা বাড়ায়, আবার এখন অবুঝের মতো কথা বলছে। সে আবারও বলল,
এ বল, আমি তোর কি হই? এত ফর্মালিটি করতে হবে কেন? সব হচ্ছে হবে, আর সামান্য জিনিস নিয়ে এখন তোর ন্যাকামি দেখবো আমি?
বলেই ছেড়ে দিল চোয়াল। কুয়াশা কিছু বলল না স্বামী তার, কিন্তু তবুও লজ্জা লাগছে। শিশির বেজায় রেগে গেছে। শিশিরের দিকে পিছনে ঘুরে হাত দিয়ে বোঝালো কোথায় লেগেছে। শিশির দেখল কোমরের মাঝামাঝি হাড় সোজাসুজি আঘাত পেয়েছে। এরপর কুয়াশার শরীরের দিকে তাকালো। ভেজা জামা বলল,
জামা আগে চেঞ্জ করবি নাকি ক্রিম আগে লাগাবো?
তোমার যেটা ভালো মনে হয় করো।
শিশির কিছু বলল না, এগিয়ে কুয়াশার পেছনে গিয়ে বসলো। এরপর কোমরের কাছ থেকে জামার কিছুটা অংশ সরিয়ে আলগা করলো। কুয়াশা শিশিরের হাত পেয়ে কেঁপে উঠল। শক্ত হয়ে দাঁড়িয়ে রইল পিছন করে। শিশিরের যদিও অস্বস্তি অস্থিরতা ফিল হচ্ছে, তবে পাত্তা দিল না এখন। এই গোবর ঠাসা জন্যে জীবনটা প্যারাময় হয়ে গেল। একটা না একটা অঘটন ঘটাতেই আছে, আর সে দায়িত্ব পালন করতেই আছে ভেবেই দীর্ঘশ্বাস ফেলল। হলুদ ফর্সা কোমরের উপর নজর দিয়ে দেখল আঘাত পেয়ে মাংসপেশির উপরে কালো আস্তরণ পড়ে আছে। সাথে সাথে এতটা কালো হয়ে উঠেছে, কালশিটে পড়ে গেছে। ক্রিম নিয়ে কালশিটের উপর হাত দিতে না দিতেই কুকিয়ে উঠল আ শব্দ করে। শিশির নরম স্বরে বলল,
ব্যথা তো ভালোই পেয়েছিস মনে হচ্ছে, ভেতরে যন্ত্রণা অনুভব হচ্ছে?
একটু একটু।
আপাতত এটা দিয়ে দেখি কি হয়, নয়তো ডক্টরের ট্রিটমেন্ট লাগবে।
বলে থেমে আবারও বলল,
আর ঘরে গিয়ে শশীর থেকে একটা ব্যথা নিরাময়ের ওষুধ খেয়ে নিবি।
কুয়াশা প্রত্যুত্তর করল না, নীরব সম্মতি দিল। শিশির ক্রিম নিয়ে আলতো হাতে জায়গাটায় ম্যাসেজ করতে লাগলো। কিছুক্ষণ ম্যাসেজ করে ভালোভাবে ক্রিমটা লাগিয়ে দিয়ে বলল,
চেঞ্জ করে বেরিয়ে আয়, আমি বাইরে গেলাম।
কুয়াশা সম্মতি দিলে সে চলে গেল। আগে নিজেরও চেঞ্জ করতে হবে, অনেকক্ষণ ভেজা শরীরে আছে। কুয়াশা শশীর ঘরে চলে এসেছে। শশীরা সব গল্প করছিল। স্মৃতি বলল,
অনেকটা লেগেছে নাকি রে?
হ্যাঁ, ব্যথা হয়ে গেছে অনেক।
এসে বস, হাঁটাচলা করিস না বেশি।
কুয়াশা বসতে গিয়েও অনেকটা ব্যথা অনুভব করলো, হাড়ের মাঝে কষ্ট করে বসলো। শশী বলল,
আম্মুকে বলছি ডক্টর দেখানোর কথা।
না থাক এখন, তোর ভাইয়া বললো এটাতে না হলে নেবে। একটু দেখি আগে, আর ব্যথার কোনো ঔষধ থাকলে দে।
শশী আর কিছু বলল না, ঔষধ এনে দিল। এগুলো ঘরে থাকে তাদের, কারণ হানিফ সাহেবের বার্ধক্যজনিত হাড়ের ব্যথা আছে। সে সময় বৃষ্টি ইয়াসমিন এলো। শশীর থেকে শুনেছে, ওরাও জিজ্ঞাসা করলো কতটা ব্যথা পেয়েছে। একইভাবে জবাব দিল কুয়াশা। এরপর একে একে সকলে জেনে গেল কুয়াশা পড়ে গেছে, কোমরে ব্যথা পেয়েছে। ব্যস্ত হয়ে গেল সকলে, ব্যস্ত হলো তাকে নিয়ে। শিশির সকলকে জানালো সমস্যা খুব বেশি না, ভাঙে চুরেনি, শুধু আঘাত পেয়েছে, ব্যথার মলম দেওয়া হয়েছে, কিছু না হলে ডক্টরের ট্রিটমেন্ট নেওয়া যাবে, কারোর এত অস্থিরতা দেখাতে হবে না, ওর একটু শাস্তি হবারও দরকার, এতে যদি শিক্ষা হয়। তা শুনে কুয়াশা কাঁদো কাঁদো করে বসে থাকলো। জাকিয়া ছেলেকে ধমকালেন, হয়ে গেছে, এখন কি করার, এসবের সাথে তো আর নিজের হাত থাকে না, তবুও সাবধানতা বজায় রেখে চলা ভালো। দুপুর দুটোর দিকে সকলে দুপুরের খাবার খেলো। শিশিরা যে মাছ ধরেছে সেগুলো কিছুটা রান্না করেছেন যিনি, আর বাকিগুলো কেটে কুটে ফ্রিজে রেখেছেন, আগামীকাল বোনদের দিয়ে দেবেন। জিনিয়া পিঠা এখন বানাতে শুরু করবেন। দুপুরে রান্নার জন্য এখনো শুরু করেনি। খাবার খেয়ে সকলে রেস্ট করছে। কুয়াশা ঘুমিয়ে গেছে। টুকটাক গল্প করতে করতে সকলে একটু ঘুমালো। এরই মাঝে শিশির শশীর ঘরে উকি দিয়ে দেখলো সব ঘুমোচ্ছে। একটু অপ্রস্তুত হলো, চলে গেল। ভেবেছিল কুয়াশার শরীরে হালচাল জিজ্ঞাসা করবে, সেও গিয়ে শুলো। নিহাররাও ঘুমোচ্ছে। বিকালের দিকে সকলের ঘুম ভাঙল। সময় চারটা পঁয়তাল্লিশ। সবার ঘুরতে যাবার প্ল্যান ছিল। কুয়াশা যেতে পারবে না ভেবে কেউ কিছু বলছে না আর। কিন্তু কুয়াশা নিজেই জানালো তার বেশি আর সমস্যা হচ্ছে না, ওষুধ খেয়ে পেন রিলিভার দিয়ে অনেকটা কম। এখন সত্যি কম কিনা ঘুরতে যাবার লোভে মিথ্যা বলল কিনা সেটা শিশির বোঝার চেষ্টা করলো এবং জিজ্ঞেসও করলো, কিন্তু সে জানালো কম। শিশির আর কিছু বলল না। সকলে রেডি হলো, আশেপাশের গ্রাম ঘুরে দেখবে। শশী ওর কাজিনদের ডেকে আনলো। দুইটা মেয়ে কাজিন, তার মাঝে শোভাও আছে। আরেকটা হিমের বয়সে ছেলে এলো, চাচাতো ভাই বোন শশীর। পরন্ত বিকেল, সূর্য প্রায় ডুবু ডুবু, তেজ নেই, কিন্তু তার লালাভ আলোকরশ্মি এখন পরিলক্ষিত বসুধায়। গাছের পাতায় পাতায়, টিনের চালে চালে তার আলো জ্বলে জ্বলজ্বল করছে। সারাদিন তেজ ছিল তার, এই জন্যে গরমও বেশ ভালোই পড়ছে। কিন্তু গ্রামের মাঠের খোলা হাওয়ায় গরম কারো গায়ে লাগছে না। সকলে শশীদের বাড়ি থেকে বের হয়েছে। পাকা রাস্তায় উঠে ডান সাইডে সোজা রাস্তায় হাঁটা ধরেছে। যত এগোচ্ছে গ্রামের পরিবেশে তত মুগ্ধ হচ্ছে সকলে। চোখ জোড়ানো পরিবেশ। শিশিররা হাঁটছে, গ্রামের অনেক মানুষ হাঁ করে তাকিয়ে আছে ওদের দিকে। মূলত কৌতূহল গ্রামবাসীর মনে। সকলে দেখছে এরা গ্রামের না শহরের মানুষ, কারণ সাজসজ্জার চেহারায় সেটা ধরা দিচ্ছে। একটা মহিলা কৌতূহল দমাতে না পেরে শোভাকে জিজ্ঞাসা করল।
এই শুভা, এরা কারা রে? কোনতি আইয়েছে?
মহিলাটা শশীর গ্রামের ভাষায় বলল। শশীরা নিজেদের গ্রামের ভাষা বলে না, ওরা শুদ্ধ ভাষায় কথা বলে, কিন্তু শশীর চাচারা কাজিনরা বলে। শিশিররা থেমে গেল। তাদের এসবের প্রতি ধারণা আছে, তাই কিছু মনে করল না। গ্রাম জিনিসটাই এমন, কোনো নতুন মুখ কারো বাড়ি আসতে দেখলে জিজ্ঞাসা করে করে মাথা খেয়ে ফেলবে। শোভা উত্তর দিল।
শশীর খালার বাড়ির লোক, কুষ্টিয়া থিকা আইসিছে।
মহিলাটা বিজ্ঞের ন্যায় ও বলল। শিশিরা আর কথা বাড়ালো না, কারণ গ্রামের লোকজন একটু বেশি বুঝে, বেশি বুঝে নাকি যা শুনে তা বেশি বলে কে জানে। শিশিররা হাঁটতে লাগলো। ওই মহিলাটার মতো আরো কয়েকজন একই কথা জিজ্ঞাসা করলো। মিহির সহ শোভারা উত্তর করলো। শশীদের বাড়ি ছেড়ে কিছু দূর হাঁটলে একটা ক্যানেল আছে, যেটার শাখা কোথায় গিয়ে শেষ হয়েছে জানা নেই। শশীদের বাড়ির সামনে রাস্তায় সোজা যাবার জন্য সেই ক্যানেলে পারাপারের জন্য ব্রিজ করা আছে। দেখতে ভীষণ সুন্দর পরিবেশ, একদম নিরিবিলি। সেখানে ব্রিজের পাশে ইয়া বড় মোটা বটগাছ আছে, অনেক বছরের পুরনো। সোজাসুজি যে রাস্তাটা আগে মাটি ছিল এখন পাকা হয়েছে, কিন্তু সেই ক্যানেলের ব্রিজের উত্তর দক্ষিণ দিকের দুই পাশের রাস্তাগুলো চিকন আর মাটির। মাটির রাস্তা ঘেঁষে ছোট বড় বিভিন্ন রকমের গাছ। ক্যানেলের ব্রিজের উপর থেকে গড়ানো রাস্তা। ব্রিজ ছেড়ে অপূর্ব অসাধারণ মনোমুগ্ধকর প্রকৃতি। গ্রামের টিনের চালের বাড়ি একটা দুটো, কোনোটা মাটির বাড়ি। ছোট বড় টিন ও মাটি দিয়ে তৈরি সব বাড়িঘর। ব্রিজের উপর দাঁড়ালে মাঠের বাতাসে শরীরের হাড় পর্যন্ত কেঁপে ওঠে, এতটা শীতল হয় মন। ভোরের পর সকালে আর পরন্ত বিকেলে এমনটাই বেশি মনে হয়। রাস্তার দুই পাশের মাঠগুলো এত বড় বড় যে যত দূর চোখ যায় শুধু মাঠই দেখা যায়, তার শেষ সীমানা আর পাওয়া যায় না। যদিও পাওয়া সীমানা সেটাও চোখে না লাগার মতোই। ক্যানেলের ব্রিজের উত্তর দক্ষিণে যে চিকন চিকন রাস্তা আছে সেদিকে বাম সাইডে ডান সাইডে বড় বড় পুকুর আছে, মাছ চাষ হয়। পুকুরের সামনে উঁচু করে চড়াট পেতে সেগুলো উপরে ছন অথবা পাটকাঠি দিয়ে ছাউনি করা এবং চারকোনা ঘিরে রাখা। তার ভেতর রাতে মানুষ থাকে, কারণ মাছের পুকুরে পাহারা দেয় মালিকরা বা যারা পুকুর বর্গা নিয়ে মাছ চাষ করে থাকে। মাছ চাষ করাটা এই গ্রামে বেশি হয়ে থাকে, এই জন্য আশেপাশে যেখানে সেখানে পুকুর অতিরিক্ত। এরপর পাকা রাস্তা বরাবর নেমে গেলে আশেপাশের মাঠের মাঝেই অনেক পুকুর খনন করা। পাকা রাস্তা ঘেঁষে সেগুলো দেখতে এতটা মনোমুগ্ধকর লাগে তা বলে প্রকাশ করার মতো না, শুধু চোখ জুড়িয়ে যায়। বাতাসে পুকুরের পানির স্রোতগুলো দেখতে এত সুন্দর লাগে, শুধু দেখতেই মন চায়। সাথে একদম টলটলা পরিষ্কার পানি, পানি দেখলেই ঝাঁপিয়ে পড়তে মন চায়। হাঁটতে হাঁটতে শিশিরা সে ক্যানেলে এলো। এসে ব্রিজের উপর থামতেই সকলে মুগ্ধ হয়ে গেল, দৃষ্টি জুড়িয়ে গেল। কেউ কেউ তো বলেই ফেলল, কি সুন্দর পরিবেশ, এখান থেকে যেতে মন চাইছে না বলে সব ছবি উঠাতে ব্যস্ত হলো। শশীরা হাসছে ওদের কাণ্ড কারখানা দেখে। শিশির ব্রিজের উপর থেকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক সব দেখে দেখে মুগ্ধ হচ্ছে। শশী বলল,
সামনে আরো সুন্দর জায়গা পাবে, চলো।
তোমরা কোন সাইডে যাবে, সোজা রাস্তায় নাকি মাটির রাস্তায়?
আমি তো সব দিকে ঘুরে দেখব, একদিকেও বাদ রাখবো না। এত সুন্দর পরিবেশ, আগে জানলে কালই আসতাম, দুই দিন ধরে দেখে শেষ করতাম।
সকলে হাসল। শিশির বলল,
কোমর ভাঙা নিয়ে আবার শখ করতে আসিস না, তখন আমারই টানা লাগবে আস্তা বালুর বস্তা।
সকলে এবার জোরে হেসে দিল। কুয়াশা ফুঁসে উঠল, বলল,
এই আলুর বস্তা কে? তুমি বুনল চুপ থাকো।
শিশির কথা বলল না। সকলে একে একে বলল আগে সোজা রাস্তায় গিয়ে ঘুরবে, এরপর ডান সাইডের রাস্তা দেখিয়ে বলল এসে ওই রাস্তায় যাবে। সকলে একমত হয়ে হাঁটতে লাগলো আবার। যত যাচ্ছে তত চোখ জুড়ানো গ্রামের দৃশ্য, মিষ্টি ফুরফুরে বাতাস, বাতাসে শ শ শব্দ, ফ্রেশ নিঃশ্বাস টানছে সকলে। চলাচল রাস্তার অনেক লোকই ওদের তাকিয়ে দেখতে দেখতে চলাচল করছে। কুয়াশা আনন্দে ব্রিজের গড়ান রাস্তা থেকে দৌড়ে নামলো। ওর অমন দৌড়ে নামা দেখে শিশির দিল রামধমক।
আবার লাগবি নাকি? তখন পরে কোমরে খসেনি বলে এখন খসানোর পার্মানেন্ট ব্যবস্থা করতে চাচ্ছিস? আয়, আমি খসিয়ে দিয়ে সাহায্য করছি, বেয়াদব।
যদিও কুয়াশা হাঁটতে গেলেও ব্যথা লাগছিল, কিন্তু সে আনন্দে ব্যথাকে পাত্তা না দিয়ে এমনটা লাফিয়ে বেড়াচ্ছে। শিশিরের ধমক খেয়ে উড়নচণ্ডী ভাব বন্ধ করলো। মিহির বলল,
শিশির ভাই, কুয়াশার একদম শশীর মতো স্বভাব, এটাও এমন লাফিয়ে বেড়ায় সব সময়। তোমরা আসার দুই সপ্তাহ আগে থেকেই ওর ক্লাস নেওয়া হয়েছে, যেন তোমরা যতদিন থাকবে উড়নচণ্ডী হয়ে না চলে। আম্মু ওর মাস্টার ছিল।
বলেই শব্দ করে হাসল। উপস্থিত সকলে হেসে ফেলল। শশী কটমট করে ভাইয়ের দিকে তাকালো। নিহার বলল,
শিক্ষক হিসেবে তাহলে আমার শাশুড়ি ভালোই ভালোই ক্লাস নিয়েছেন, মেয়ে তার পরীক্ষায় পাশ করেছে। এই জন্যই বলি, ইউরোলচণ্ডী ইসরে পাকা দুই দিন এত শান্তশিষ্ট কি করে আছে?
সকলে হাসলো তা শুনে। হাঁটতে হাঁটতে এমন অনেক ইয়ার্কি ফাজলামো করলো সব, আর গ্রামের প্রকৃতি উপভোগ করলো। অনেকটাই পথ হেঁটে গিয়ে রাস্তার কোল ঘেঁষে একটা ছাউনি দিয়ে বসার জন্যে চড়াট পাতা আছে। সকলে ওটা দেখে বসলো সেখানে। সবার অবশ্য জায়গা হলো না, ছেলেরা দাঁড়িয়ে রইল। শান্ত শোভার সাথে গল্প জুড়ে দিয়েছে। আসলে গল্প বললে ভুল হবে, সে শোভার সাথে ফ্লার্ট করছে। কুয়াশারা চড়াটের উপর বসে সামনে বড় একটা পুকুর, মাঠের আভাস, পরন্ত বিকেল, বাতাসে পানির স্রোত, নিরিবিলি, কোনো শোরগোল নেই। আহ, কি যে সুন্দর মনোরম মনোমুগ্ধকর রোমাঞ্চকর লাগছে। এখান থেকে আর উঠতেই ইচ্ছে হচ্ছে না। শিশির কুয়াশার কয়েকটা ছবি তুলল। সকলে একসাথে সেলফি উঠালো। এই মনোরম পরিবেশের সাথে নিজেদের ক্যাপচার করলো, স্মৃতি হিসাবে রাখলো। এমন এক জায়গায় আবার কখনো হবার সুযোগ হতেও পারে, নাও হতে পারে। ওই রাস্তায় আর বেশি দূর গেল না কেউ, সকলেই ফিরে এলো। অনেক হাঁটাহাঁটি হয়ে যাচ্ছে, কুয়াশা কোমরের ব্যথা ফিরে আসছে, কিন্তু বলল না সেটা। সে হেঁটেই চলল। এসে মাটির রাস্তায় হাঁটলো। মাটির রাস্তার পাশে ক্যানেলের পানি বইয়ে চলে গেছে বহুদূর।
এর শেষ সীমানা কেউ জানে না বোধহয়। চিকন মাটির রাস্তা, ডান সাইডে সারিবদ্ধ গাছগাছালি ছোট বড়, বাম সাইডে ক্যানেলের পানি। আহ, এই পরিবেশটাও রোমাঞ্চকর। হাঁটতে হাঁটতে সকলে বিভিন্ন গল্প করলো। মিহির, শশী, শোভারা বিভিন্ন গল্প বলল তাদের গ্রাম নিয়ে। অনেক দূরে গিয়ে আবারও ফেরত পথে এলো। রিজভি স্মৃতি একসাথে হাঁটছে আর নিজেদের মতো গল্প করছে। তুষার তুহিন সৌরজের সাথে বাজারে গেছে। শশীদের এখানে হাট বলে। ফিরে আবার সেই ব্রিজের কাছে এলো। বেলা গোধূলির লগ্নে এখন সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। সকলে বাড়ির উদ্দেশ্যে হাঁটতে লাগলো। এই গোধূলি লগ্নেও কিছু সুন্দর জিনিস মুহূর্তের সাথে পরিচয় হলো ওরা। এতক্ষণ মাঠে থাকা কৃষকেরা তাদের নিড়ে ফিরছে, সাথে লাঙল সহ গরু নিয়ে। ইস, কি সুন্দর যে লাগছে। সারাদিন খাটাখাটনি করে এখন ফিরছে। অনেক রাখাল গরু নিয়ে গেছিল মাঠে, তারাও ফিরছে তাদের নিড়ে। এরপর আরো একটা সুন্দর জিনিস দেখলো ওরা, সেটা হচ্ছে দুইটা লোক অনেকগুলো পাতিহাঁস নিয়ে ফিরছে। কিছু না হলেও সেখানে দুশত থেকে।